নমস্কার বন্ধুরা, EPSR Academy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। SSC মামলা সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবার উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে। নবম দশমের শিক্ষকদের একাদশ দ্বাদশে নিয়োগে অভিজ্ঞতার নম্বর কি যুক্তিযুক্ত, এই প্রশ্ন করেছে আদালত। এ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যদি আজকের ভিডিওতে আপনারা নতুন হন, অবশ্যই আমাদের চ্যানেল EPSR একাডেমিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম গুরুত্বপূর্ণ আপডেট এবং তার পাশাপাশি SSC মামলা সংক্রান্ত নতুন নতুন খবর সবার প্রথম আপনাদের কাছে নিয়ে আসছে আমাদের চ্যানেল EPSR Academy. সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। SSC নতুন নিয়োগ নিয়ে একাধিক মামলা চলছে হাইকোর্টে এবং তারই মাঝে এই মামলা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সুপ্রিম রায় মেনে সম্প্রতি রাজ্যে নবম দশম একাদশ দ্বাদশে নিয়োগের যে পরীক্ষা আয়োজন করেছিল SSC, তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। হাইকোর্টে একাধিক মামলা রয়েছে, তার মধ্যেই রয়েছে ওই অভিজ্ঞতার জন্য অতিরিক্ত 10 নম্বর সংক্রান্ত মামলাও। সোমবার সেই মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করলেন, যারা নবম দশম শ্রেণীর শিক্ষকতা করেছেন তাদের একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞতার নম্বর দেওয়া কি যুক্তিযুক্ত? নিয়োগ পদ্ধতি অসাংবিধানিক বলে ব্যাখ্যা করে চলতি বছরের এপ্রিলে 2016 সালের SSC-র গোটা প্যানেল বাতিল করে সুপ্রিম কোর্ট। ফলে চাকরি হারান 25,752 জন শিক্ষক শিক্ষাকর্মী। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নতুন পরীক্ষার মধ্যে দিয়ে নিয়োগের নির্দেশ দিয়েছিল দেশের শীর্ষ আদালত। সেই মতো পরীক্ষা হয়, ফলাফলও প্রকাশিত হয়। সেখানে দেখা যাচ্ছে পূর্ববর্তী কাজের অভিজ্ঞতার জন্য যোগ করা হয়েছে 10 নম্বর। তবে শুধুমাত্র যারা সরকারি স্কুলে শিক্ষকতা করতেন তারাই এই নম্বর পেয়েছেন। যারা স্বাস্থ্য দপ্তরে কর্মরত ছিলেন তাদেরও পূর্ব অভিজ্ঞতার জন্য বাড়তি নম্বর দেওয়া হয়েছে বলে অভিযোগ। ফলে বেসরকারি স্কুলে কর্মরতরা বা নতুন পরীক্ষার্থীরা এই নম্বর পাননি, যা নিয়ে একাধিক মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। সোমবার একটি মামলা শুনানিতে অভিজ্ঞতার নম্বর নিয়ে প্রশ্ন তুলে দিল আদালত। বিচারপতি অমৃতা সিনহার প্রশ্ন, যারা নবম দশম শ্রেণীর শিক্ষকতা করেছেন তাদের একাদশ দ্বাদশের নিয়োগের পরীক্ষায় অভিজ্ঞতার নম্বর দেওয়া কতটা যুক্তিযুক্ত? পাশাপাশি যারা প্রাথমিক উচ্চ প্রাথমিকে শিক্ষকতা করেছেন তাদেরও নবম দশম একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ায় নম্বর দেওয়া কতটা যুক্তিসঙ্গত সে সম্পর্কেও প্রশ্ন তোলে আদালত। আপনারা দেখতে পাচ্ছেন আদালতের তরফ থেকেও নানা রকম প্রশ্নবাণের মুখোমুখি হতে হচ্ছে SSC-কে এবং তার যথাযথ উত্তর SSC-র কাছে নেই, এরকমই খবর পাওয়া যাচ্ছে। তবে এর পরবর্তী আপডেট কি সে সম্পর্কে অবশ্যই আমরা ভিডিও নিয়ে আসবো, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, thanks for watching. যারা আমাদের চ্যানেল দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে।